সূরা তাহরীমের ছয় নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। হে মুমিনগণ, তোমরা নিজেরাও বাঁচো, তোমাদের পরিবার হাল পরিবার স্ত্রী সন্তানদেরকেও বাঁচাও সেই আগুন থেকে, যে আগুন এর ইন্ধন হবে মানুষ এবং পাথর। তোমরা সেই আগুন থেকে নিজেকেও বাঁচাও, তোমার স্ত্রীকেও বাঁচাও। তাহলে স্ত্রীকে বাঁচানোর কথা আমরা আল্লাহর কোরআন থেকে পেলাম, সূরা তাহরীমের ছয় নম্বর আয়াত। আল্লাহর নির্দেশ, কু আনফুসাকুম, নিজেরাও বাঁচো, পরিবারকেও বাঁচাও। তাহলে পরিবারকেও বাঁচানো এটা স্ত্রীর পক্ষ থেকে স্ত্রীর হক, এটাকে আপনার আদায় করতে হবে, বাঁচাতে হবে পরিবার। পরিবারকে যদি বেপর্দায় চলতে দেন, পরিবারের মধ্যে গান বাজনার ব্যবস্থা করে দেন, পরিবারের স্ত্রী নামাজি না বেনামাজি, পরিবারের স্ত্রী সব সময় সুযোগ পেলে গীবত তারপর নিন্দার মধ্যে লিপ্ত থাকে, ব্যবস্থা করে দিয়েছেন। পরিবারের স্ত্রী শরীয়তের কোনো ধার ধারে না, রমজান মাসে রোজা রাখে না, রমজান মাসে রোজা রাখে না, সালাত কায়েম করে না, ওই স্ত্রীকে তার অধিকার বোঝাইয়া দিতে হবে আপনাকে, তাকে বোঝায় শোনাইয়া পাঁচ ওয়াক্ত নামাজের ব্যবস্থা করে দিতে হবে এবং তাকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য বারবার তাগিদ দিতে হবে। দুনিয়ার সব ঠিক, কিন্তু আখিরাতের একটা ইমানি দাওয়া, শরীয়তের দাবি, সেটা হলো আখিরাতের জন্য, জান্নাতের জন্য প্রস্তুতি গ্রহণ করা। সেটা যদি না থাকে, আল্লাহর নবীর হাদিস সাক্ষী, এরকম স্ত্রীর সাথে প্রথমে আগে তুমি বিছানা পৃথক করো। যদি শরীয়ত অনুযায়ী না চলতে চাই, বিছানা পৃথক করো। তাতেও যদি সোজা না হয়, তাহলে গঠনমূলক শাস্তি প্রয়োগ করো। যদি তাতেও ঠিক না হয়, এক তালাক দাও। তাতেও ঠিক না হয়, তাহলে তিন তালাক দিয়ে বিদায় করে নাও। কারণ এ নিজে জাহান্নামের দিকে যাবে, আপনাকেও টেনে নিয়ে যাবে।
ঠিক কিনা? এই জন্য পরিবারের হক, আখিরাতি হক, ঈমানি হক হলো তাকে জাহান্নাম থেকে বাঁচাও। জাহান্নাম থেকে বাঁচানোর দায়িত্ব আমার আপনার। এবার আসেন সন্তান। সন্তান যদি ছেলে সন্তান হয়, তাহলে সন্তানকে সাবালক হওয়ার আগ পর্যন্ত তার ভরণ পোষণের সম্পূর্ণ দায় দায়িত্ব বাবা মার, এটা ফরজ। তার ভরণ পোষণের ব্যবস্থা করতে হবে। এটা হলো দুনিয়াবি চাহিদা, দুনিয়াবি হক। আখিরাতের হক বা ঈমানি হক একটাই, সেটা হলো জাহান্নাম থেকে বাঁচাও। তোমার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাও।